আপনি কি জানেন, পৃথিবীর কিছু জায়গায় সময় আমাদের জন্য ধীরে চলে? হ্যাঁ, এটা সত্যিই ঘটে। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? এই রহস্যের কারণ হল Gravity এবং স্পিড। আইনস্টাইনের General Relativity অনুযায়ী যেখানে Gravity বেশি সেখানে সময় ধীরে চলে, আর দ্রুত গতিতে চলার সময়ও ঘড়ি ধীরে চলে। অর্থাৎ পৃথিবী কিংবা অন্য কোনো গ্রহের কাছে থাকা বা খুব দ্রুত চলার ফলে সময় আমাদের জন্য আলাদা রকম অনুভূত হয়। উদাহরণস্বরূপ, পৃথিবীর নিকটে কোনো বিশাল গ্রহ বা ভারী পাহাড়ের কাছাকাছি সময় একটু ধীরে চলে। আবার পাহাড়ের চূড়ায় বা সমুদ্রপৃষ্ঠ থেকে উপরে গেলে সময় কিছুটা দ্রুত চলে। এমনকি নাসার স্যাটেলাইটগুলো ঘড়ির সময়ের পার্থক্য মাপার সময় এই তত্ত্বটি প্রমাণিত হয়েছে। কল্পনা করুন, যদি আপনি হিমালয়ের চূড়ায় থাকেন আর আপনার বন্ধু সমুদ্রপৃষ্ঠে থাকে, তবে দুইজনের ঘড়ি একরকম সময় দেখাবে না। একে বলে Time Dilation, এবং এটি আমাদের দৈনন্দিন জীবনে খুব সূক্ষ্মভাবে হলেও ঘটে। অবিশ্বাস্য, তাই না? নতুন নতুন অজানা তথ্য পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ।